আচ্ছা বাবা, আপনাদের গ্রামে এমন কোন ব্যক্তিকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে, বাচ্চা এখনো হয়নি, বাচ্চা এখনো হয়নি, এক মাস বাকি, কোন বাপকে দেখেছেন বাজারে গিয়ে ল্যাক্টোজিন 1-2 দুধ কিনে ঘরে সাজিয়ে রাখতে? এই না? আমার আল্লাহ বলে, Abdullahil Maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। আমি আল্লাহ জানতাম রে, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, 10 মাস 10 দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর মায়ের শরীরের 80 ফোঁটা রক্তকে ফিল্টার করি, তুই আসার আগেই তোর জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটাই দুধ আগেই পাঠিয়ে দিয়েছি। মায়ের দুধ কয়দিন খাবো? কোরআন বলছে, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। 2 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, মায়ের দুধ তোরা 2 বছর পান করবি। 2 বছর দুধ খাওয়ার পরে এবার আপনারা বলুন, 6 মাস দুধ খাওয়ার পরে দেখবেন আপনাদের মায়েরা কি করেছে, একটা করে বোতল গালে ঢুকিয়ে দেয়। ওকে কি বলেন আপনারা? পাপ্পু, পাপ্পু, পাপ্পু না ফিটার? ফিটার বা পাপ্পু, তাই তো? আচ্ছা, ওর মুখটা কিসের হয়? রবারের। ছিদ্র কটা? কটা? আল্লাহ বলে, Abdullahil Maruf শোন, আর রহমানির রহিম, আমি কত বড় দয়ালু দয়াবান চিন্তা কর। তুই যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যেদিন দেখলি, সেই দিন আমি আল্লাহ যদি তোর মায়ের স্তনের বোটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, দম ফেটে মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটায় গুনে গুনে 32টা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধটা খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। এই হলো রহমান।
আর রহমান। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে রহমানটা হলো দুনিয়াতে সকলের জন্য, রহিমটা হলো মোমেনের জন্য কিয়ামতের মাঠে। এজন্য মনে রাখবেন, এই রহমান দয়ালু থেকে পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবী সৃষ্টিকুল দয়া পায়। আর রহিম মানে দয়ালু, যারা আল্লাহকে অতিরিক্ত ভালোবাসে তারাই খাস করে পাবে। এরপরে আল্লাহ বলে মালিক, মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ হলাম মালিক, আর তুইও তো একটা মালিক, তুই একটা কারখানার মালিক, ঠিক না ঠিক? তোর কারখানায় 20 জন কারিগর কাজ করে, 2 জন কারিগর তোর বিরুদ্ধে কোনো কথা বললে ঘাড় ধরে তাকে বের করে দিস, ঠিক না বেঠিক? আল্লাহ বলে আমি আল্লাহ হলাম এমন মালিক, আসমান পৃথিবী জমিনের মালিক। এই পৃথিবীতে যে আমাকে আল্লাহ বলে ডাকে তাকেও আমি আল্লাহ খাওয়াই, যে আমাকে আল্লাহ বলে ডাকে না তাকেও আমি আল্লাহ খাওয়াই। আমি এমন একটা মালিক, কিয়ামতের দিনের মালিক রে বান্দা শোন, আমি আল্লাহ জানি যে আমাকে না আমার ডাকছে না, আমাকে আল্লাহ বলে ডাকে না, আমার ইবাদত করে না, আমি আল্লাহ সব জানি। তবে আমি এটাই জানি মোর বান্দা শোন, একদিন না একদিন এই কোরআনের বাণী যখন ওদের কানে পৌঁছে যাবে, এই কোরআনের বাণী যখন ওদের কানে পৌঁছে যাবে, ওরা তখন করবে কি, নিজের নফসের কথা খেয়াল করে আল্লাহর আমার পথে চলে আসবে, তওবা করবে, আমি আল্লাহ ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক কেমন, কিয়ামত কেমন কি জানেন? কোরআন বলছে ওরে কিয়ামতের অবস্থা কি হবে যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। কিয়ামত সম্পর্কে আরো বলা হয়েছে, ওয়াজ্জারিয়াতি যারওয়ান ফালহামিলাতি বিকরান ফালজারিয়াতি ইসরান ফালমুকাসসিমাতি আমরা ওয়াল মুরসালাতি গুরফান ফালআসিফাতি আসফা। শুধু তাই নয়, কিয়ামত সম্পর্কে বলা হয়েছে ইদাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। আরো বলা হয়েছে ইদাস সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইদাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। আল্লাহ বলে, বান্দা শোন, মালিক ইয়াউমিদ্দিন, এই সব দিনের মালিক হলাম আমি আল্লাহ। যেদিন তোর বাপ তোর কোনো উপকার করতে পারবে না, তোর ভাই তোর কোনো উপকার করতে পারবে না, বান্দা শোন, সেই দিনের ভয় তোরা কর, কিয়ামতের মাঠের ভয় তোরা কর। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ বলছেন, মানো এই আয়াতটা কোথায় আছে? 21 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার একেবারে 11, 12, 13 নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের 33 নম্বর আয়াত। আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, সেই দিনের ভয় তোরা কর যেদিন তোর বাপ তোর ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, প্রত্যেকেই নিজের নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ পাক আরো বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি মিরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা ওয়া wujuhu ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। বুঝলেন? সেই দিনের ভয় তোরা কর যেদিন বাপ তার ছেলে থেকে পালাবে, মা তার বাপ থেকে পালাবে, মা তার ছেলে থেকে পালাবে, স্বামী তার স্ত্রী থেকে সরে যাবে, কেউ কারোর থাকবে না। সেই দিন নিজের জবাব নিজেকে দিতে হবে, সেই দিনের ভয় তোরা কর। আল্লাহ বলছে সেই দিনের মালিক মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের মালিক হলাম আমি আল্লাহ। সেই দিন আমি আল্লাহ যাকে বলবো তোকে আমি আল্লাহ মাফ করে দিলাম, সেই দিন আমি আল্লাহ যাকে বলবো তোকে আমি মাফ করে দিলাম, ওরে আব্দুল্লাহ গিল মারুফ, পৃথিবীতে সমস্ত পাপ করেছি সমস্ত গুলোকে আমি মাফ করে দিলাম। আজকের সেই দিন সকলে নাজাত পাবে যদি আল্লাহ মাফ করে, আর আল্লাহ যদি সেদিন দয়া না করে কারোর কোনো ক্ষমতা নাই। ঠিক না বেঠিক?
আল্লাহর দয়া যদি সেই দিন হয়, এই জন্য বাবাদের বলে যাচ্ছি, দুনিয়াতে যতদিন বাঁচবেন আল্লাহকে খুশি করুন, আল্লাহকে খুশি করুন, বন্ধুকে খুশি করে লাভ নেই। আজ বন্ধু আছে, কাল শত্রু হবে। বান্ধবীকে খুশি করে কোনো লাভ নেই। তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। আল্লাহ যদি খুশি হয়ে যায়, বলা হয়েছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। একটা উদাহরণ দেবো? হ্যাঁ দেবো? এই দেখেন, জায়গাটার নাম হলো আজমির শরীফ। নাম শুনেছেন? হ্যাঁ, ওখানে একটা মাজার আছে জানেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির মাজার। খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহকে কতটা বিশ্বাস করতো শুনে নিন। একদিন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজের পরে গাছের তলায়, তারাগড় পাহাড়ের নিচে গাছের তলায় বসে বসে কোরআন পড়ছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করছিলেন। পড়া কমপ্লিট হয়ে গেছে। এমত অবস্থায় দেখতে পাচ্ছি পাহাড়ের দিকে চেয়ে দেখছে কিছু যুবক ছেলে বড় একটা পাথর ধরে দাঁড়িয়ে আছে, পাথরটা ফেলে দেবে, খাজা মঈনুদ্দিন মারা যাবে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির ঈমানটা কত মজবুত দেখুন। পাথরের দিকে চেয়ে দুটো বাক্য শুধু বলেছিলেন। এক নাম্বার বলেছিলেন, হে পাথর, তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে রাখে তাহলে মনে করব এটাই আমার কপালে মৃত্যু লেখা ছিল। আর যদি পাথর তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে না রাখে, পাথর তুই আজকের আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে যা। আজও পর্যন্ত পাথর আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। কি বুঝলেন? বাড়ি থেকে ভাববেন। আল্লাহর নবীর কিছু সাহাবী এক জায়গায় গেলেন, সেখানে গিয়ে সেই এলাকার লোক প্রধানের, সেই এলাকার প্রধানের সাপে কামড়েছিল, সে তো মরে যাবে এমন তো অবস্থায় করেছে কি, এলাকার লোকেরা বলছে, ও মুসলমান ভাইয়েরা, তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করতে পারো? তা একজন সাহাবী বলেছিলেন, আমি পারি। বলছে, চলো না ভাই, আমাদের প্রধানের সাপে কামড়েছে। আসলেন, আসার পরে করেছেন কি জানেন? আসার পরে তিনি ঝাড়ফুঁক করেছেন। ঝাড়ফুঁক করার পরে সাপের বিষ নেমে গেছে, আর লোকটা সুস্থ হয়ে গিয়ে 40টা বকরি দিয়েছিলেন। কটা কটা কটা?
40টা বকরি দিয়েছিলেন। এই ঘটনাটা নবীর কাছে যখন বলা হলো, আল্লাহর নবী বললেন, তোমরাও খাও, আমার জন্য একটু রেখো। তবে তোমাদের মধ্যে কোন ব্যক্তি এই কাজটা করলো বলো, সাপের বিষটা নামালো কিভাবে একটু বলো। সঙ্গে সঙ্গে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে একজন ব্যক্তি তিনি গিয়েছিলেন, সাপের বিষটা নামিয়ে দিয়েছেন। বলে কিভাবে নামালো তাকে ডাকো। নবীজি ডেকে বলছেন, তুমি সাপের বিষ কিভাবে নামালে একটু বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সূরা ফাতিহার একটা নাম হলো সূরা শেফা, রোগের শেফা ওষুধ হলো সূরা ফাতিহা। আমি ওখানে গিয়েছি, সূরা ফাতিহাটা শুধু পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরা ফাতিহা আমি তিনবার পড়ে ফুঁক দিয়েছি। আল্লাহর হুকুমে সূরা ফাতিহার ওসিলায় আল্লাহ পাক সাপের বিষকে নামিয়ে দিয়েছে। আপনি বাড়ি থেকে করুন। এবার সূরাটার মানেটা বলে দিই। সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা, পৃথিবীতে যাবতীয় প্রশংসা একমাত্র কার? আল্লাহর। আল্লাহর পরিচয়টা কি? রব্বিল আলামিন। সে আল্লাহ হলেন আসমান, পৃথিবী, কুল কায়নাত, মখলুকাত থেকে শুরু করে আলামের সমস্ত আলামের রব, প্রতিপালক। দুই নাম্বার হলো সেই আল্লাহর পরিচয় হলো আর রহমানির রহিম। সেই আল্লাহ হলেন দয়ালু, দয়াবান। আল্লাহর থেকে দয়ালু পৃথিবীতে আর কেউ হতে পারে না। আল্লাহ বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ লক্ষ গুণ বেশি ভালোবাসি। একটা উদাহরণ দেবো? হ্যাঁ, এই দেখেন, আল্লাহ বলে, ওরে আব্দুল্লাহ বিন মারুফ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, কি খাবারটা তুই খেলি? তোর মায়ের নাভির সঙ্গে তোর নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতর থেকে ওই পানিটা তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা মুতাতাহহিরিন। আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের মুখটাকে প্রত্যেকের পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ, আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোরে লক্ষ গুণ বেশি ভালোবাসি। তার প্রমাণটা শুনে নিন।